মহাপ্রভু শ্রী জগন্নাথ দেবের 56 ভোগের মধ্যে প্রিয় খাবার হলো মালপোয়া বা পিঠে। মালপোয়া রথযাত্রা উপলক্ষে জগন্নাথকে নিবেদন করলাম, তার একটা রেসিপি আপনাদেরকে শেয়ার করব। লিকুইড দুধের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো কিছুটা গুঁড়ো দুধ, দিয়ে একটু ভালো করে দুধটাকে ফেটিয়ে নেব। দুধটাকে দুধের সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে চিনিটাকে গুলিয়ে নেব দুধের সাথে। এবার দিয়ে দেবো ভিজিয়ে রাখা সুজি। সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, সুজিটা ভিজে গেছে। দিয়ে নাড়িয়ে দিয়ে দেবো ময়দা। ময়দাটাকে পুরো ঢেলে দেবো না, অল্প অল্প দিয়ে এভাবে মিশিয়ে নেব দুধের সাথে। দুধের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আবার আরেকবার ময়দা দিয়ে এইভাবে মিশিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এবার একটা ব্যাটার তৈরি হয়ে গেছে মালপোয়া করার জন্য। এবার দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে তেলের কালারটা অন্যরকম হয়ে যায়। এবার দিয়ে দেবো malpua ব্যাটার। আস্তে আস্তে মালপোয়াটা এভাবে তেল ছিটিয়ে দেবো। মালপোয়া রেডি হয়ে গেছে, এবার তুলে নেব। তেলটা ছাঁকার জন্য দিয়ে দেবো। এবার আবার আরেকটা মালপোয়া দিয়ে দেবো। দিয়ে এভাবেই মালপোয়াটাকে তেল দিয়ে একটু নাড়িয়ে নেব। মালপোয়া হয়ে গেছে, এবার এটাকেও তুলে নেব। জগন্নাথের সব থেকে পছন্দের খাবার লুচি, সুজি, মিষ্টি, মালপোয়া। 56 ভোগের মধ্যে এগুলো তার পছন্দের একটি খাবার। রথযাত্রা উপলক্ষে এই রেসিপিগুলো জগন্নাথকে নিবেদন করা হলো।